হ্যালো বন্ধুরা, RK kitchen সবাইকে স্বাগত। আজকে আমি Afghani Egg Curry বানাবো। অনেকে অনেকভাবে বানিয়েছেন, এবার এইভাবে একবার বানিয়ে দেখুন। চলুন দেখাই কিভাবে বানাচ্ছি। আমি এখানে পাঁচটা ডিমকে সেদ্ধ করে নিচ্ছি। সেদ্ধ হয়ে যাওয়ার পরে এটাকে আমি ছাড়িয়ে নিয়ে কেটে নিচ্ছি। এইভাবে লম্বা করে কেটে নিয়েছি। তারপরেতে কড়াতে দু চামচ দেশি ঘি, এক চামচ সাদা তেল, একটু গরম হয়ে যাওয়ার পরেতে পনেরোটা কাজু, চার মগজ এক চামচ দিয়ে একটু ভেজে নেব। তারপরে চারটে এলাচ, জয়ত্রী আধা, চারটে রসুনের কোয়া, তিন চারটে আদা কাটা দিয়ে একটু ভেজে নিলুম। একটা বড় সাইজের পেঁয়াজ, এগুলোকে আমি ভেজে নিচ্ছি। শাহি জিরা আধা চামচের একটু কম, চারটে কাঁচা লঙ্কা দিয়ে এগুলো ভেজে নিতে হবে। একটু লাল করে ভাজার পরেতে ধনে পাতা কুচোগুলো দিয়ে দিলুম, দিয়ে একটু ভেজে নিলুম। নিয়ে এটা এবার একটু ঠান্ডা করতে দেবো। ঠান্ডা হয়ে যাওয়ার পরে এটা একটু অল্প জল দিয়ে পেস্ট বানিয়ে নিচ্ছি। তারপর ওই কড়াতেই একটু তেল ছিল আর এক চামচের মতন ঘি দিয়ে দিলুম। তারপরে পেস্টটাকে দিয়ে একটু কষে নিতে হবে। অল্প একটু জল দিয়ে দিলুম। এটা দু তিন মিনিট কষার পরেতে সামান্য একটু লঙ্কা গুঁড়ো দিলুম। এবার টক দই দিয়ে দিচ্ছি আমি দেড় চামচ, দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। আঁচটাকে আমি স্লোই রেখেছি।
এইভাবে একটু ভালো করে কষে নিতে হবে। স্বাদ মতো নুন দিয়ে দিলুম। তারপরে গরম জল অল্প করে দিয়ে দিচ্ছি। আধা চামচ বাটার দিয়ে মিক্স করে দিতে হবে। একটু ফুটে যাওয়ার পরেতে এটা আমি নামিয়ে রেখে দিলাম। এবার একটা তাওয়াতে আমি সাদা তেল দিয়ে অল্প একটু বাটার দিয়ে এবার ডিমগুলো ভেজে নেব। একটু উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এবারে আমি ধনে পাতা কুচো একটু ছড়িয়ে দিলাম ওপরে, আর কালো মরিচের গুঁড়ো আর অল্প একটু নুন। এটা ভাজা হয়ে গেল। এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে নেওয়ার পরেতে এবার আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। এইভাবে বানিয়ে দেখবেন, এটা পরোটা, লাচ্ছা পরোটার সাথে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আবার অন্য কোনো রেসিপি নিয়ে আসবো।